হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও অনেক অনেক welcome. আর আজ কিন্তু আমাদের দীঘাতে ft day. আমরা দীঘা পৌঁছে গেছি 11টার সময়, তারপর একটু রুম নিলাম, তারপর রেস্ট নিয়ে কিন্তু এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। কেননা বাড়ি থেকে বেরিয়েছি তখন বাজে রাত প্রায় 1:30। সকাল থেকে আমাদের তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি, তার জন্য বেশি দেরি না করে রুমটা নিয়েই একটু ফ্রেশ হয়েই চলে এসেছি কিন্তু খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এই যে আমরা নিয়েছি একটা ভেজ থালি, এর মধ্যে আছে পাঁপড়, পেঁয়াজ, লেবু আর ডাল, আর কিন্তু একটা নিরামিষ সবজি। খেতে কিন্তু ভালোই ছিল। এখন আর কোনো মাছ মাংস নিলাম না, কেননা রাতে ভালো করে ঘুম হয়নি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, উল্টোপাল্টা খেতে ইচ্ছাও করছে না, তাই নর্মালি ভেজ থালিটাই নিয়ে নিয়েছি। চলো এখন খাওয়া দাওয়া করবো, তারপর কিন্তু স্নান করতে যাব। তোমাদের সঙ্গে কিন্তু সবটাই শেয়ার করবো, তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু রুমে এসেছি, একটু 10-15 মিনিট বসবো, আর তারপর কিন্তু যাবো স্নান করতে। আর তোমরা কিন্তু বলো তোমাদের কাদের কাদের সমুদ্রে স্নান করতে ভালো লাগে, আমার তো অসম্ভব লাগে। তো চলো একটু রেস্ট নিয়ে তারপরে যাচ্ছি, তোমাদের সঙ্গে তো সবটাই আমি শেয়ার করছি। এই যে আমরা কিন্তু বিচের কাছে চলে এসেছি, আর এই যে আশেপাশে কিন্তু প্রচুর দোকান বসেছে, বেশি আছে ডাব, গোলা, তারপর কুলফি। আর আমি কিন্তু গোলা খাবো, কেননা দীঘাতে কিন্তু বেশ ভালোই হয় গোলাটা, আমার তো ভালোই লাগে। কিন্তু আগে স্নান করব, তারপর গোলা খাবো। আর এখানে এত সুন্দর হাওয়া, কি বলবো, মনে হয় কি সারাক্ষণ এখানেই বসে থাকি। আর এই যে দেখো কত লোক স্নান করছে। তো চলো আমরাও এখন নিচে নামি আর স্নান করব, মজা হবে, অনেক মজা হবে, অনেক।
ও আমার যা লাগে। হ্যাঁ।
আমাদের স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি স্নান করিনি, এই 1.5 ঘন্টা মতন স্নান করেছি। আর এখন কুলফি খাচ্ছি, আর কুলফি খাওয়া হয়ে গেলে খাবো গোলা। আর এই যে দেখো আমি গোলা নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু খাচ্ছি কাঁচা আমের গোলা, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো। তো চলো এখন রুমে যাই, পরে আবার দেখা হবে। এখন বাজে সন্ধ্যা 6টা, আমরা রুমে এসেছি, অনেকক্ষণ রেস্ট নিয়েছি, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে দেখছি বাইরে অসম্ভব বৃষ্টি হচ্ছে। আর তারপরে এটা বাইরের থেকে কোনো রকম কিনে নিয়ে এসেছে এখন এই চিপসটা, এটা এখন খাচ্ছি। তারপর যদি বৃষ্টিটা একটু কমে তাহলে কিন্তু রেডি হব, রেডি হয়ে কিন্তু একটু বাইরে বেরোবো ঘুরতে। তো তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমরা দেখবে যে কোথায় কোথায় যাচ্ছি। আর এখন অনেকটাই কমে গেছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হয়তো কমে যাবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডিটা হয়ে নি আগে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, রেডি তো আর কিছুই না, এই টপটা পরে নিয়েছি আর সানস্ক্রিন আর লিপস্টিক। কেন দীঘা যা আসো মানে সমুদ্রে আসলেই তোমাকে সানস্ক্রিন লাগাতে হবে। তো যাই হোক চলো, এই যে আমরা বেরিয়ে পড়ছি, আর তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। আবারও আমি বিচের কাছে এসে বসলাম, কেন এই সমুদ্রের ঢেউগুলো দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এখান থেকে কি সুন্দর হাওয়া আসছিল বলার মতো না। আর বিকালের দিকে হয়েছিল ভালোই বৃষ্টি, এর জন্য কিন্তু ঢেউগুলো আরও সামনের দিকে চলে এসছে। যখন স্নান করেছি তখন কিন্তু এতদূর পর্যন্ত আসেনি, এখন কিন্তু অনেকটা সামনে চলে এসছে। তো একটু এখানে বসবো আর তারপর কিন্তু চারপাশটা একটুখানি ঘুরবো। এমনি আজকে অন্য কোথাও যাব না, আর এখানেই ঘুরবো একটুখানি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চারপাশটা একটু ঘুরে তারপর আবার এই সমুদ্রের পাশে এসেই বসলাম। আর এত হাওয়া দিচ্ছিল যে কি বলবো, ফোনটা ধরে রাখা যাচ্ছিল না, আর জল তো আরও সামনে চলে এসেছে।
এখানে 4টে দিয়ে বৃষ্টি বৃষ্টি বেরোনো যায় না, এই বৃষ্টি কমছে, তারপরে 6টার পরে 6:30টার পরে।
দীঘাতে আসবো আর মাছ ভাজা খাবো না, সেটা কি সম্ভব? কখনোই সম্ভব না। তো আমরা কিন্তু এখানে নিয়েছি চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম এক প্লেট। তো এই যে চিংড়ি মাছ মোটামুটি মিডিয়াম সাইজের ছিল, এক প্লেট হচ্ছে 100 টাকা। এখন বাজে রাত 10:30, আর আমরা কিন্তু ডিনার করতে বসে পড়েছি। আর আজকে নিয়েছি আমরা চিকেন বিরিয়ানি, তার দাম পড়েছে 120 টাকা। তো দীঘাতে এসে আমাদের প্রথম দিনটা তো ভীষণ ভালোই কাটলো। তো তোমরা কিন্তু অবশ্যই বলো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনও বাদবাকি দিনগুলো কী করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।